নম গব্য শ্রীমতীভ্য সৌরবায়ুভ্য এবচ নম ব্রহ্মসুত বেশ্চ প্রবৃত্তব্যয় নম নম। গৌমাতা কি জয়। তো দেখুন আমাদের বৃন্দাবনে সুরভি গৌমাতা দর্শন করুন, কৃপা লাভ করুন। হরি বল। সুধী ভক্তগণ, বৃন্দাবন ব্লগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শ্রী বৃন্দাবন ধাম কি জয়, রাধারানী কি জয়। দেখছেন আমার এখানে পার্কিংয়ে গাড়ি দাঁড়িয়ে আছে, আমার এই রিক্সাটি। এখন আমি এখান থেকে বেরিয়ে পড়ছি। এখানে কোনো গাড়ি আপনারা দেখলেন না, পুরো খালি, শুধু দুটো গাড়ি, আমার গাড়ির সাথে আরেকটি গাড়ি। এই হচ্ছে বৃন্দাবনের পরিবেশ। এখানে 47-48 ডিগ্রি গরমের তাপমাত্রা চলছে। শোনা যাচ্ছে 2 মাস, এই জুন মাসের 2 তারিখ অবধি এই 47-48 এরম চলবে, ওঠানামা করতেই থাকবে। কিন্তু প্রচুর পরিমাণে গরম পড়ছে এখন। তো আমি এখান থেকে বেরিয়ে এসেছি। তো এই ব্লগটি আপনারা বিশেষ করে উৎসাহ বর্ধিত হওয়ার জন্য দর্শন করছেন। তো এটি হচ্ছে কৃষ্ণ বলরাম বৃক্ষ। একটি বৃক্ষের নাম কৃষ্ণ, আরেকটির নাম বলরাম। কারণ ভগবান শ্রীকৃষ্ণ নবলক্ষ গাভী সমগ্র ব্রজমণ্ডল জুড়ে চড়াতেন। তো এই স্থানটি একটি বিশেষ স্থান, এটিকে রমণরীতি এরিয়া বলা হয়, বৃন্দাবন রমণরীতি, গোকুল নয়। তো দেখুন পুরো রাস্তা একদম খালি বৃন্দাবনে, প্রচুর পরিমাণে রোদের তাপ, যার জন্য এখানে ভক্ত এখন আসছে না কেউ। তো বিশেষ করে জুন মাসটা ছুটির সময় থাকে, তো আসবে কি না জানি না ভক্তরাও, কিন্তু ভক্তরা যারা আসে তারা ঠিক আসবেন, দর্শন করবেন। তো বর্তমানে আপনারা দেখছেন বৃন্দাবন পুরো খালি পড়ে আছে একদম, এখানে জনসমাগম একদম পুরোই খালি। তো সবসময় মাথায় রাখবেন, যে কোনো কাজ করবেন তো নিজস্ব করার চেষ্টা করবেন, তাহলে কোনো দুশ্চিন্তা থাকবে না। হরে কৃষ্ণ। সুধী ভক্তগণ, বৃন্দাবন ব্লগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শ্রী বৃন্দাবন ধাম কি জয়। তো সবাই কেমন আছেন? দেখছেন প্রচুর পরিমাণে গরম পড়ছে। এই যে দেখছেন আমার মুখ পুরো ঘেমে একদম টকবগে গেছে। তো দেখুন যা বলছিলাম এই ব্লগটা স্পেশালি, তো আমরা প্রত্যেকে আমাদের জীবনে বিভিন্ন না বিভিন্ন কর্ম করে আমরা অবশ্যই জীবন অতিবাহিত করছি। দেখছেন এরাও কিন্তু একটা কর্ম করছে, খুবই পরিশ্রমী এই কর্ম, এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে পরিশ্রম। আর এই রোদের মধ্যে তো কি বলবেন আর, পেটের দায়ে সবাইকে কিন্তু কোনো না কোনো কর্ম করতেই হচ্ছে, সবার নিজস্ব যোগ্যতা অনুসারে, ঠিক আছে। তো ভগবান বলছে কি, দদামি বুদ্ধিযোগম, কি যে যারা আমার কাছে ফিরে আসতে চান তাদের আমি কি করি, বুদ্ধিযোগ দান করি, যার দ্বারা তারা আমার কাছে ফিরে আসতে পারেন। হ্যাঁ, তাই সেই শ্লোকটা পুরোটা আমি একবার বলে দিচ্ছি। তেষাম সতত যুক্তনাম ভজতাম প্রীতিপূর্বকম দদামি বুদ্ধিযোগম তম জনমাম উপজান্তিতে। হ্যাঁ, ভক্তিযুক্ত দ্বারা যারা আমার ভজনা করেন নিত্যযুক্ত, তাদের আমি শুদ্ধ জ্ঞানজনিত বুদ্ধিযোগ দান করি, যার দ্বারা তারা আমার কাছে ফিরে আসতে পারেন। ভগবান এটা গীতার মধ্যে বলছিলেন। তো আমরা যদি ভগবানের শরণাগত হই তাহলে বলছে অবশ্যই রক্ষিবে কৃষ্ণ বিশ্বাসে পালন। তো কৃষ্ণ অবশ্যই আমাদের রক্ষা করবেন, বুদ্ধি প্রদান করবে, যার দ্বারা আমরা ভগবানের কেন্দ্রিক হতে পারি। তো আজকে দেখছেন জীবনে অনেক কিছু এদিক সেদিক দৌড়াদৌড়ি করার পরবর্তী দেখছি না <laughs> ভগবানের চরণ কমল ছাড়া আর কোনো আশ্রয় নেই। তো ঠিক আছে, তো এখন কত সুন্দর জীবনযাপন করছি। হ্যাঁ, মানব জীবনে টিকে থাকার জন্য তিনটি জিনিসের প্রয়োজন। একটি হচ্ছে কি থাকা, আরেকটি হচ্ছে কি পড়া, আরেকটি হচ্ছে কি আপনার থাকা, খাওয়া, পড়া, এই তিনটে জিনিস প্রয়োজন। তো এই তিনটি পেলে আমাদের জীবন খুব সুখী হয়, তাই না? তো দেখছেন প্রচুর পরিমাণে গরম পড়ছে, প্রত্যেকটা মানুষ সময় অনুসারে প্রত্যেক দিন নিজের ডিউটিতে যাওয়ার জন্য প্রস্তুত থাকে। তো আমারও একটা ডিউটি থাকে, আমার যখন দর্শনার্থীরা আসে আমি তাদের নিয়ে কী করি, তাদেরকে নিয়ে আমি সবসময় ধাম দর্শনে ব্যস্ত থাকি। এখন দেখছেন প্রচুর পরিমাণে গরম পড়ছে। এই বছরটা মে মাস থেকে শুরু হয়ে গেছে। এই হচ্ছে আমাদের কৃষ্ণ বলরাম মন্দির। আমি এখন মন্দিরে প্রবেশ করব। যেহেতু মন চাইছে না এখন কিছু করার জন্য এই গরমের মধ্যে, আমি ঘরে চলে যাচ্ছি, আমাকে কেউ বলার থাকবে না। তো জীবনে এমনভাবে কিছু আমাদের কর্ম করা উচিত বা নিজেকে গড়ে তোলা উচিত এমনভাবে, যাতে করে আমরা কি না হই, কারো কাছে কি না হই আপনার বাধা না পড়ি, বুঝতে পারছেন? তো এইভাবে নিজেকে কি করতে হবে, গড়ে তুলতে হবে। মনে রাখবেন, আমাকে আমার একজন শিক্ষাগুরু, উনি আমার পথ প্রদর্শক গুরু ছিল, শিক্ষাগুরু নয়, পথ প্রদর্শক গুরু। উনি আমাকে একটা উদাহরণ দিচ্ছিলেন। সেই উদাহরণটা ছিল কেমন? উদাহরণটা ছিল এমন যে লোহার কড়াই এবং পিতলের কড়াই। বলছে দেখো, লোহার কড়াই গরম হতে কীরকম সময় লাগে, প্রচুর সময় লাগে, কিন্তু ঠান্ডা হতেও কিন্তু প্রচুর সময় লাগে। আর পিতলের কড়াই আপনি দিন, এক্ষুনি গরম হবে, এক্ষুনি ঠান্ডা হবে। অতএব আমাদের কী হতে হবে, লোহার কড়াই হতে হবে। হ্যাঁ, তো আমাদের ভক্তিটাও হচ্ছে এরকম, তাড়াহুড়ো করলে হবে না, ধীরে ধীরে করে আপনি প্রয়াস করুন, সিস্টেম বাই সিস্টেম চলুন গুরুদেবের নির্দেশনা অনুসারে, তাহলে আপনি অবশ্যই কী পারবেন, সফলতা অর্জন করতে পারবেন। তো বাস্তবিক জীবনেও আমাদের এইভাবেই এগোনোর চেষ্টা করতে হবে, যাতে করে আমরা কষ্টের মাধ্যমে কোনো কিছু উপার্জন করার চেষ্টা করি। কারণ যেটা অতি সহজে লাভ হয় না, সেটা কিন্তু খুব ফলশ্রুতি হয় না। ওইটা অল্পতেই মানে কি আমাদের জীবন থেকে আমরা অবহেলা করে ওইটাকে সরিয়ে দিই, ওইটা সরে যায় না, আমরা সরিয়ে দিই, কারণ ওইটার মর্মার্থ আমরা বুঝতে পারি না, উপলব্ধি আমরা করতে পারি না। তো যাই হোক, আমি এটাই বলতে চেষ্টা করব, সব সময় হ্যাঁ নিজের যোগ্যতা অনুসারে, নিজের কর্মের উপরে, নিজের মনোবলের উপরে আপনাকে দাঁড়ানোর প্রয়াস করতে হবে। অন্যের উপরে কখনো নির্ভর করবেন না। অন্যের উপর নির্ভর করা এবং অন্যের উপরে আশ্রয় প্রদান করা, এটা কিন্তু অনেক অনেক মানে কি হ্যাঁ দুঃখদায়ক। তো আজকে দেখছেন এখন আমি মন করছে গরম লাগছে, আমার ইচ্ছে করছে না, তাই আমি কি করছি, এখন আমি কি করবো না, সেবা করছি না। এখন আমি ভগবানকে খুব সুন্দর করে দর্শন করবো। আপনারা দর্শন করতে থাকবেন আমার সাথে। হরি বল।
তো আপনারা দেখছেন আমি এখন মন্দিরে চলে এসেছি। নিজস্ব যদি আপনি কোনো কিছু করবেন নিজের বুদ্ধিতে, নিজের পরিশ্রমের দ্বারা, তাহলে আপনি এইভাবে আনন্দময় একটি জীবন লাভ করার সুযোগ পাবেন। তো দেখছেন এখন আমি মন করছিল ভগবানকে দর্শন করব, তাই আমি এখন মন্দিরে চলে এসেছি। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।
তো প্রভুপাদের অপূর্ব রূপ দর্শন করুন, কৃপা লাভ করুন। নমো ওম বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণী নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশে তারিণী। এই শ্রীল প্রভুপাদ যদি আজকে না হতেন তাহলে আজকে আমরা সে বৃন্দাবন আদি মথুরা নবদ্বীপ দ্বারকা পুরী এই সমস্ত ধামের সন্ধান কোনোদিনও পেতাম না। বিশেষ করে কৃষ্ণকে সেটাই আমরা জানতাম না। জয় শ্রী শ্রী গৌর নিতাইকে জয়। তারপর আপনার কৃষ্ণ বলরামের দর্শন করছেন। এটি হচ্ছে শ্রীধাম বৃন্দাবনে অবস্থিত কৃষ্ণ বলরাম মন্দির। এই কৃষ্ণ বলরামের নামেই এই মন্দির। তো আপনারা দর্শন করুন কৃষ্ণ বলরামের অপূর্ব সুন্দর রূপ। আর দেখছেন এই স্থানের মধ্যে সমস্ত ভক্তরা কীর্তন আদি করেন 24 ঘন্টা ধরে। তো অহিন্দ্র প্রভু এই স্থানে কীর্তন করতেন, আপনারা সম্ভবত ওনাকে জানেন সবাই। তো এখানে মন্দিরে এখন ভিড় খুব কম। যাই হোক, আমার রাধা শ্যাম সুন্দরকে জয়। ইনি হচ্ছেন আমার আরাধ্য, আমার সবচেয়ে প্রিয় বিগ্রহ। জয় রাধা শ্যাম সুন্দর কি।